আমার ফ্যামিলি কখনোই কিন্তু চায়নি যে আমি একটা গভর্নমেন্ট সার্ভিস ছেড়ে এই কোয়েল পাখির সাথে একবারে জড়ে যাই। এই কোয়েল পাখির খামার আমি কিন্তু একবারে শখ করে শুরু করিনি, কারণ হলো যখন আমার লেখাপড়া একবারে থেমে যাওয়ার অবস্থা, তখন মাত্র 100 পিস কোয়েল পাখি দিয়ে আমি শুরু করি। তখন আমি স্টুডেন্ট ছিলাম। শুরু করার সময়টায় যে একবারে মানে সহজভাবে ছিল এমন না, মাত্র 3500 টাকা আমার তহবিল ছিল। আজকে প্রায় 1 থেকে 1.5 লক্ষ পাখি আমার সবসময় খামারে কিন্তু থাকে। অর্থাৎ বাচ্চা উৎপাদন হয় মাসে আমার জিরো বাচ্চা, অর্থাৎ ইনকিউবেটর মেশিন আপনি দেখছেন, এই দুটো মেশিন থেকে আমার প্রতি মাস বাচ্চা উৎপাদন হয় 4 লক্ষ প্লাস। আমার 2016 সালে সরকারি চাকরি হয় ত্রাণ ও দুর্যোগ অধিদপ্তরে। আমি 2018 সালে শেষের দিকে চাকরিটা ছেড়ে দিই। অর্থাৎ 2018 সালে যখন আমি চাকরিটা ছেড়ে দিয়ে আসবো, সেই দিনও কিন্তু আমার আব্বা আম্মা একবারে নিকট আত্মীয়রাও চায়নি যে আমি কোয়েল পাখির খামারের সাথে জড়িয়ে যাই, আমি একটা গভর্নমেন্ট সার্ভিস রিজাইন দিয়ে চলে আসি, এটা কিন্তু চাইনি। অর্থাৎ তারপরেও আমি বলবো আপনার ভাবি চেয়েছে যে মানে ও সাহস দিয়েছে, ঠিক আছে তুমি চাকরি ছেড়ে দিলে ছেড়ে দাও, কোনো সমস্যা নাই, শুধু আমরা ব্যবসা করব। আমি কিন্তু অনেক মানে সমালোচনার পাত্রই ছিলাম যে লেখাপড়া করে কি করবে, অনার্স মাস্টার্স করে এই একটা কোয়েল পাখির সাথে জড়িয়ে গেল, ভালো একটা চাকরি করবে। আসলে এরকম অনেক কথাই কিন্তু শুনতে হয়েছে। কোয়েল পাখি যখন আমি শুরু করি তখন কিন্তু এরকম চাহিদা ছিল না, অর্থাৎ তখন কিন্তু পাখি চিনতো না, ডিম চিনতো না। অর্থাৎ আমি কিন্তু নিজে মার্কেটিং করেছি, বিভিন্ন দোকানগুলোতে গেছি, যে দোকানদাররা আসলে কোয়েল পাখি আপনি রাখেন, 20টা পাখি রাখেন, কেমনে বিক্রি করা যায় দেখেন, এই 20টা পাখি বিক্রি করার পরে আমার সাথে যোগাযোগ করেন। মানে আরো দেখেছি যারা লাল ডিম বিক্রি করে, হাঁসের ডিম বিক্রি করে, তারা কিন্তু নিতে চাইতো না, তাদের কাছে গেছি, তাদের একটু কনভিন্স করছি যে ভাই আপনি ডিমটা রাখেন, যদি বিক্রি হয় আবার আপনাকে আমার কাছে ফোন দেন। হয়তো অনেক সময় দেখা গেছে যে আমি 2, 4, 5টা ডিম ফ্রি দিয়েছি, বিশেষ করে আশেপাশে মানুষজনকে মানে খাওয়ান শিখানোর যে একটা মানে প্রবণতা, এটা আমার মধ্যে কাজ করেছে যে এটা একদিন হয়তো মার্কেট পাবে। আমার চাকরির বয়স হয় 2 বছর 9 মাসের মতো। প্রতিদিন দেখা যায় যে আমার আসা যাওয়া করতে একটা সময় লাগতো এবং নিয়মিত আমি এই খামারে সময় দিতে পারতাম না। যারা এখানে কাজ করতো তারা কিন্তু হয়তো দেখা যাচ্ছে আমি যেভাবে কাজ করি তারা কিন্তু ঠিক ওইভাবে কাজ করেনি, মাঝে মাঝে আমার লস মানে গুনতে হতো। অর্থাৎ আমি চিন্তা করলাম আমি যদি একবারে মানে খামারের সাথে জড়িয়ে যাই, অর্থাৎ বাণিজ্যিক আকারে শুরু করি, বেশি বাচ্চা উৎপাদন করি, তখন হয়তো আমার লাভের পরিমাণটা বেশি হবে এবং আমি এই একটা পর্যায়ে দাঁড়াতে পারবো, আমি 2-4 জন মানুষের কর্মসংস্থান করতে পারবো। এই ইচ্ছা থেকে কিন্তু আমার চাকরি থেকে চলে আসা। মাশাআল্লাহ এখন অনেক ভালো আছি, কারণ হলো এখন আমাদের এলাকায় 30 জন খামারি আছে, তাদের আমি কন্ট্রাক্ট ফার্মিং করি। সেটা হলো যে হয়তো কিছু পাখি দেওয়া আছে ডিমের জন্য, তাদেরকে 5000, 7000, 2000 করে ডিমের পাখি করে দিছি, তাদেরকেও কিন্তু নির্দিষ্ট একটা বেতন দিয়ে রাখা আছে। অর্থাৎ আমি চাচ্ছি যে গ্রামের সবাই 2-4 টাকা করে কিছু ইনকাম করুক এবং আমার যে লক্ষ্য সেটা হলো কর্মসংস্থান বৃদ্ধি পাক। সর্বমোট মিলে এখন হিসেব করা যায় 40 থেকে 50 জন মানে লোকের এখানে কর্মসংস্থান সৃষ্টি হয়েছে।